নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ব্যক্তিত্বের বিকাশ পূজনীয় স্বামী বিবেকানন্দ মহারাজের রচিত গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 4। নির্ধারণ ও সিদ্ধান্ত গ্রহণ। বুদ্ধি নিশ্চয়াত্মিকা। বুদ্ধি হইল মনের সেই ক্ষমতা যাহার দ্বারা সিদ্ধান্ত করা হয়। কোনো বিষয়ের খুঁটিনাটি বিচার করিবার পর বুদ্ধি বলিয়া দেয় কোনটি অধিক কাম্য। বুদ্ধি হইল ব্যক্তির সেই ক্ষমতা যাহার দ্বারা সে সত্য ও মিথ্যা, নিত্য ও অনিত্য, কোনটি করণীয় এবং কোনটি বর্জনীয়, কোনটি নৈতিক দিক দিয়া ঠিক এবং কোনটি ভুল তা বিচার করিবার শক্তি দেয়। এইটি আমাদের ইচ্ছাশক্তিরও আধার, যে ইচ্ছাশক্তি ব্যক্তিত্ব গঠনের জন্য একান্ত প্রয়োজন। সেই কারণেই মনের এই দিকটির প্রতি আমাদের সর্বাধিক দৃষ্টি দেওয়া দরকার। আমির চেতনা। আমরা বলিয়া থাকি, আমি খাচ্ছি, আমি দেখছি, আমি বলছি, আমি শুনছি, আমি ভাবছি, আমি বিভ্রান্ত ইত্যাদি। এই যে দিনরাত আমি আমি করিয়া সব রকম দৈহিক ও মানসিক কাজকর্ম নিজের উপর আরোপ করা, এইটির নামই অহংকার অথবা আমিত্ব বোধ। যতক্ষণ এই আমি নিজেকে অসংযত দেহ ও মনের সহিত অভিন্ন মনে করিয়া থাকে, ততক্ষণই মানুষ জীবনে জাগতিক ঘটনা ও পরিস্থিতির দাস, তাদের দ্বারাই সে নিয়ন্ত্রিত হয়। আনন্দদায়ক ঘটনা ঘটিলে তখন আমরা সুখী, কিন্তু প্রতিকূল পরিস্থিতি আসিলেই দুঃখে ভাঙিয়া পড়ি। মন যতই সূক্ষ্ম ও সংযত হয়, ততই আমরা বুঝতে পারি আমিত্ব বোধের প্রকৃত উৎসটি কী, এবং সেই অনুপাতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে আরও বেশি সুশৃঙ্খল ও নিরুদ্বিগ্ন হইতে পারি। এমন ব্যক্তি কোনো মতেই আর কোনো ঘটনা বা অবস্থার দ্বারা প্রভাবিত হন না।
মনস, বুদ্ধি, চিত্ত ও অহংকার। মনের এই যে চারিটি দিক বা পর্যায়, এইগুলি কিন্তু পৃথক পৃথক বস্তু নয়। একই মন, শুধু কাজের পার্থক্যের জন্য আলাদা আলাদা নামে ডাকা হয়। এই যা। মন প্রসঙ্গে আরও কিছু কথা। মানুষের ব্যক্তিত্বের বর্ণনা দিতে গিয়া কঠোপনিষদ 1/3/3-4 একটি রথের উপমা দিয়াছেন। আমাদের প্রকৃত যে আমি, তাহাকে রথী বলা হইয়াছে, তিনিই রথের প্রভু। দেহ হইল রথ এবং বুদ্ধি সারথি, মন হইল লাগাম, যাহার সহিত বাঁধা আছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি অশ্বরূপ জ্ঞানেন্দ্রিয়। মানুষের এই পাঁচটি ইন্দ্রিয় যেন পাঁচটি জানালা, যাহার মধ্য দিয়া আমরা বাহ্য পৃথিবীর নানা বস্তু সম্পর্কে জ্ঞান আহরণ করি। ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুগুলি যেন পথ, যাহার উপর দিয়া দেহরথ চলে। যে মানুষ এই দেহ মন ব্যাপারের সহিত একাত্ম বোধ করে, বলা হয় সেই বিষয়ের ভোক্তা, অর্থাৎ সে বিষয় ভোগ করে, ফলে তাকে কর্মফলও ভোগ করিতে হয়। ঘোড়াগুলিকে যদি সংযত ও নিয়ন্ত্রিত করিতে না পারা যায় এবং সারথি যদি নিদ্রিত থাকে, তাহা হইলে রথ তার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারিবে না। শুধু তাহাই নয়, রথটি উল্টাইয়া গিয়া আরোহীর মৃত্যু পর্যন্ত ঘটিতে পারে। অনুরূপভাবে ইন্দ্রিয়গুলিকে যদি বশে আনা না যায় এবং বিচারের ক্ষমতা যদি নিষ্ক্রিয় হইয়া থাকে, তাহা হইলে মানুষ তাহার জীবনের লক্ষ্যে পৌঁছাইতে পারে না। অন্যদিকে ঘোড়াগুলি যদি নিয়ন্ত্রণে থাকে এবং সারথি সজাগ থাকে, তবে রথটি যেমন তাহার গন্তব্যস্থলে পৌঁছাইয়া যায়, তেমনিভাবে বুদ্ধি যদি জাগ্রত থাকে এবং মনের সঙ্গে সঙ্গে ইন্দ্রিয়গুলিও সংযত ও আয়ত্তে থাকে, তবে মানুষও তাহার জীবনের লক্ষ্যে পৌঁছাইয়া কৃতকৃত্য হইতে পারে। কিন্তু জীবনের সেই লক্ষ্যটি কি, সেই প্রসঙ্গে আমরা পরে আসিতেছি। মনের আর একটি গুরুত্বপূর্ণ ক্রিয়া যাহার সহিত ব্যক্তিত্ব বিকাশের ঘনিষ্ঠ সম্পর্ক রহিয়াছে, সেইটি হইল আমাদের আবেগ। আবেগকে আমরা যতই নিয়ন্ত্রণে রাখিতে পারিব, আমাদের ব্যক্তিত্ব ততই পুষ্ট ও সমৃদ্ধ হইবে। আবেগকে মোটামুটি দুইভাবে ভাগ করা যাইতে পারে, যথা আকর্ষণ ও বিকর্ষণ। ভালোবাসা, প্রশংসা, আকাঙ্ক্ষা, সহানুভূতি, আনন্দ, শ্রদ্ধা, গর্ব ইত্যাদি এগুলি সব আকর্ষণ পর্যায়ভুক্ত এবং ঘৃণা, ক্রোধ, ভয়, দুঃখ, পরশ্রীকাতরতা, বিরক্তি, লজ্জা, অপমান এগুলি বিকর্ষণ পর্যায়ে পড়ে। যতদিন আমরা বিশৃঙ্খল মনের সঙ্গে নিজেদের জড়াইয়া রাখি, ততদিন আমাদের ব্যক্তিত্বের প্রকৃত বিকাশ হইবে না। বুদ্ধি বা সারথি হল আত্মবিকাশের প্রকৃষ্ট মাধ্যম, যা আবেগকে বশে আনিয়া অশুদ্ধ মনের হস্ত হইতে আমাদের উদ্ধার করে, শুদ্ধ সত্তার দিকে এগিয়ে নিয়ে যায়। চরিত্র কি? আমরা যে কর্মই করি না কেন, যে চিন্তাই করি না কেন, তার সব কিছুই আমাদের মনে একটি ছাপ রাখিয়া যায়। কোন মুহূর্তে আমরা কী রকম আচরণ করিব বা কোনো এক পরিস্থিতিতে আমরা কীভাবে সাড়া দিব, তা এই ইমপ্রেশনগুলি ঠিক করিয়া দেয়। এই সংস্কার বা ইমপ্রেশনগুলির যোগফলই আমাদের চরিত্র নির্ধারণ করে। অতীত গড়িয়া তুলিতেছে বর্তমানকে, ঠিক তেমনইভাবে বর্তমান ভাবনা চিন্তা ও কাজকর্মগুলি আমাদের ভবিষ্যৎ গড়িয়া তুলিবে। ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে এটি একটি মূল সূত্র বা নীতি। শরীর ও মনকে কে চালিত করে? ইহা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যাহার উত্তর খুঁজিয়া পাইলে নিজেদের সম্পর্কে আমাদের বর্তমান যে ধারণা, তাহার আমূল বদলাইয়া যাইবে। আমাদের দেশের মুনি ঋষিরা অতীতে এই প্রশ্নটি লইয়া গভীর চিন্তা করিয়াছেন এবং তাহারা ইন্দ্রিয় মন লইয়া বিস্তর পরীক্ষা নিরীক্ষা চালাইয়াছেন। সুনির্দিষ্ট পথে দীর্ঘ অনুসন্ধানের পর তাহারা আবিষ্কার করিয়াছিলেন যে মানুষের একটি দিব্য রূপ বা সত্তা আছে, যাহাকে চক্ষুর চক্ষু, কর্ণের কর্ণ এবং বাক্যের বাক্য বলিয়া বর্ণনা করিয়াছেন।
উৎস কেন উপনিষদ 1/1-2। এই দিব্য সত্তাই আমাদের প্রকৃত আমি এবং আমাদের ব্যক্তিত্বের চিরন্তন অঙ্গ। শরীর বিনষ্ট হইলেও এই দিব্যসত্তা নষ্ট হয় না, তাহা অটুট থাকে। যতদিন আমরা শরীর, মন ও ইন্দ্রিয়গুলির সঙ্গে একাত্ম বোধ করি, ততদিন এই দিব্যসত্তা আমাদেরই মধ্যে ঘুমাইয়া থাকে। শাস্ত্র এবং মহাপুরুষেরা বলিয়াছেন, এই সুপ্ত দিব্যসত্তাকে প্রকাশ করাই জীবনের লক্ষ্য। স্বামী বিবেকানন্দের মূল বাণীটি কি? স্বামী বিবেকানন্দের বক্তৃতা, কথাবার্তা, চিঠিপত্র, কবিতা, তাহার সবকিছুই The Complete Works of Swami Vivekananda এর 9টি বাংলায় বাণী ও রচনা 10 খণ্ডে প্রকাশিত, ইংরাজি নবম খণ্ড বাংলায় এখনও প্রকাশিত হয়নি, খণ্ডে প্রকাশিত হইয়াছে। এই 9টি খণ্ডে স্বামীজির কি কোনো মূল বাণী আছে? দেখা যাক স্বামীজি নিজে এ বিষয়ে কি বলিয়াছেন। স্বামীজি বলিয়াছেন, আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা চলে, আর তাহা এই: মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। উৎস বাণী ও রচনা, সপ্তম খণ্ড, পৃষ্ঠা 203। মানুষের অন্তর্নিহিত দেবত্বই ছিল স্বামীজির প্রধান বাণী। এই প্রসঙ্গে স্বামীজির বিখ্যাত উক্তিটি স্মরণ করা যাইতে পারে, যাহা ব্যক্তিগত বিকাশের ক্ষেত্রে আমাদের মূল মন্ত্র হওয়ার উপযুক্ত। বাণীটিতে স্বামীজি বলিয়াছেন, আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য ও অন্তঃপ্রকৃতিকে বশীভূত করিয়া আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য। উৎস বাণী ও রচনা, প্রথম খণ্ড, 160 পৃষ্ঠা। মানুষকে তার অন্তর্নিহিত দেবত্ব সম্বন্ধে সচেতন করানোর ব্যাপারে স্বামীজির কোনো ক্লান্তি ছিল না। তিনি চাহিয়াছিলেন এই দেবত্ব আমাদের দৈনন্দিন জীবনে ফুটিয়া উঠুক। বস্তুত দেবত্বের এই প্রকাশকেই তিনি মানব সভ্যতার উৎকর্ষ নির্ধারণের প্রধান মানদণ্ড হিসাবে খাড়া করিয়াছিলেন। স্বামীজি বলিয়াছেন, কোনো জাতি জলে স্থলে এমনকি সমস্ত পঞ্চভূতের উপর আধিপত্য লাভ করিতে পারে এবং জীবনের উপযোগিতা বিষয়ক সমস্যাগুলির আপাত সমাধান করিতে পারে, তথাপি সভ্যতা ব্যক্তিজীবনের বাস্তব হইয়া উঠে না। যে আপন আত্মাকে জয় করিতে পারিয়াছে, সভ্যতার পরাকাষ্ঠা তাহারই মধ্যে পরিস্ফুট। উৎস বাণী ও রচনা, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা 320। এই জগৎটা যেন একটা ব্যায়ামাগার। জীবাত্মা এখানে নানান কসরত করিয়া নিজেকে ক্রমশ দেবত্বে উন্নীত করিতেছে। অতএব সব কিছুর মূল্যই নির্ধারিত হইবে তাহার ভিতর কতটা দেবত্বের প্রকাশ হইয়াছে তাহার উপর। মানুষের মধ্যে সেই দেবত্ব প্রকাশকেই সভ্যতা বলে। উৎস স র 5/308। আমাদের এই দেবত্বই অনন্ত অস্তিত্ব, অনন্ত জ্ঞান এবং অনন্ত আনন্দের ভাণ্ডার। এই দেবত্ব যত বিকশিত এবং প্রকাশিত হইতে থাকে, ততই আমরা শাশ্বত সুখ অনুভব করি এবং পরম জ্ঞান আমাদের করায়ত্ত হয়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।